হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালোই আছি। আজকে প্রায় অনেক দিন, অনেক দিন না, অনেক মাস পরে তোমাদের সামনে মানে আমি এইভাবে এসেছি, এইভাবে আমি বসে কথা বলছি। না হলে তো সেই ভয়েস ওভার দিয়েই ভিডিও চালিয়ে যাচ্ছিলাম। তো আজকে কেন ইচ্ছে করলো তোমাদের সঙ্গে এইভাবে একটু কথা বলি। তো অনেকদিন পরে আমাকে দেখে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন সেই রেগুলার ভিডিও দিও না, ভিডিও দিতে পারি না। বরাবরই সময়টা একটু কমই পাচ্ছিলাম, কিন্তু এখন আরও বেশি, দিনের পর দিন আরও বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। আর এখন তো তোমরা সবাই জানো অংশ এখন স্কুলেও যায়, তো সেই থেকে যদিও এখন ভ্যাকেশানই চলছে, তাও বলছি আর কি, মানে কিভাবে যে দিনটা কেটে যায় সারা দিন, কি বলবো, স্বামী, সংসার, বাচ্চা নিয়ে দিনটা এভাবেই চলে যায়। আমি আর মানে এই যে আমি ভিডিওগুলি করি শখে, তো সেই আমার শখের ভিডিওগুলিও করারও আমি সময় করে উঠতে পারি না। তো যাই হোক, আজকেও সারাদিন খুব ব্যস্ত ছিলাম, আর সন্ধ্যা থেকে তো আরও ব্যস্ততা স্টার্ট হচ্ছে। তো সেটা কি, সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে। আমি চেষ্টা করব ভিডিও একটু হলেও ভিডিও করার। আর এখন আমি যাব রান্নাঘরে, কারণ অনেক রান্না করতে হবে। জানো তো কেন? কারণ হলো আমাদের বাড়িতে আজকে আসবে হলো জামাই। মানে তোমরা সবাই দেখেছো আমাদের মনকে, তো মনের তো বিয়ে হয়েছে, সেই ভিডিওগুলিও সব কিছু আপলোড হয়েছে, সবাই দেখেছো। মেয়ের বিয়ে হয়েছে সেই নভেম্বর মাসে। আমি পিসি হয়ে এখনও পারিনি মেয়ে জামাইকে বাড়িতে আনতে, খাওয়াতে, কিছুই পারিনি। তো এইমাত্র বাজার থেকে সেরে আসলাম। মানে হুট করে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি, কারণ আমাদের যে জামাই, জামাইয়েরও সময় হয় না, ওর অফিস আছে। তো সেজন্য আমি গতকাল রাতেই শিওর হয়েছি, শিওর হয়ে আজকে সারাদিনে যতটুকু পেরেছি ততটুকু করেছি। এইমাত্র বাজার থেকে এসেছি, ওদের জন্য কাপড় চোপড় নিয়ে এসেছি। এখন রান্না করব ঝটপট করে। আর যদিও তোমাদের দাদাভাই বাজারটা করে দিয়েছে আমাকে সকালবেলায়, তো মোটামুটি রেডি আছে। এখন জাস্ট আমি গিয়ে শুধু রান্নাটা ঝটপট ঝটপট করে করে ফেলবো। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করব, কি কি রান্না হবে, তো সেটাই তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আশা করছি সামনের দিকে ভিডিও দেব, তো সেটাই আমি আশা করছি। তোমরাও দেখতে থাকো, তোমরাও চ্যানেলে চোখ রেখো, নতুন নতুন ভিডিও আসবে। অনেক দিন পরে তোমাদের সামনে এভাবে এসে ভালোই লাগছে, কিন্তু আবার একটু খারাপও লাগছে যে ঠিকঠাক বলছি তো, মানে ঠিকঠাকভাবে চেহারা টেহারার কি অবস্থা হয়ে আছে। যাই হোক, আমি তো এভাবেই আসি।
যাই হোক, তো চলো দেখতে থাকো।
তো যাই হোক, বলেছিলাম তোমাদের সঙ্গে যে রান্না শেয়ার করব। বিশ্বাস করো, আমি এত ব্যস্ত ছিলাম, একা হাতে করছিলাম, তো পারিনি। তো সেই জন্য ছোট্ট মতো একটু আয়োজন করেছি জামাইয়ের জন্য। তো বলছি তোমাদের কি কি। এখানে আলুর চিপস করেছি, তারপর কুমড়ি, তারপর হলো তোমার ভাজার মধ্যে এতটুকুই। আর করেছি কাতলা মাছের একটা কষা, তারপর হলো ডাল, পেঁয়াজ ফোড়নের ডাল করেছি, মাটন করেছি, আমের চাটনি, তারপর হলো চিংড়ি মালাইকারি, আর দই মিষ্টি তো আছেই, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। ব্যাস, এইটুকুই পেরেছি, পিসির যতটুকু সাধ্য মতো। কথা হলো বিশেষ করে আমি রান্না জানি না। এই যে দেখো, এই আয়োজনটুকু আমি করতে পেরেছি। রান্না জানি না, বাট জামাই খেয়ে বলেছে বেশ ভালো হয়েছে। তো এর চেয়ে বেশি বড় কথা আর কিছু হতে পারে না। এমনিতে আমি রান্না জানি না, বাস এইটুকু হলো কথা, তোমরা জেনে রাখো। তো আমাকে কিন্তু কোনোদিনও বলবে না যে দিদিভাই তোমার বাড়িতে এসে খাবো, আমি কিন্তু একদমই রান্না টান্না জানি না। তো যাই হোক, ছাড়ো দুষ্টামি। তো এখানে আমাদের কিন্তু জামাই আদর হয়ে গেছে, জামাইকে খেতে দিয়ে দিয়েছি। তো ওদের খাওয়া দাওয়া শেষ, ওরা এখন যাবে, চলে যাবে। তো আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, আর তারপর আমিও করব। আর আমি এনেছিলাম ওদের জন্য একটা, শান্তনুর জন্য এনেছিলাম একটা টি শার্ট, খুব ভালো লেগেছে সেটা আমার কাছে। আর মনের জন্য এনেছি একটা three piece, three piece না ঠিক, চুড়িদার পিস, যেটা ওর মেজো পছন্দ করেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো tata, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাই, সবাই ভালো থাকো।